Hello everyone, Darsan Chinta চ্যানেলে আবারও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের বিষয় একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে সম্ভাব্য প্রশ্নোত্তর পার্ট সি। এর আগের ভিডিওগুলোতে আমরা পার্ট এ এবং পার্ট বি দেখেছি, আজকে আমরা পার্ট সি পড়ব। এই পার্ট সিতে কী ধরনের প্রশ্ন উত্তর আসবে সেগুলো বেশি দেরি না করে দেখা যাক। এই পার্ট সিতে আমাদের স্তম্ভ মিলাতে হবে, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, যেগুলো আমরা খুব ছোটোবেলায় শিখেছি, ঠিক আছে? তো আমাদের মেলাতে হবে। তো প্রথমেই বলে রাখি যে এই প্রশ্নের যে উত্তর সেটা একটু টাইপিংয়ের মিস্টেক হয়েছে, তো আমরা এই ডিটা ধরবো না, ঠিক আছে? আমরা এই ডি ধরবো না, হ্যাঁ। তো এখানে আমরা মেলাবো এখন। দেখো প্রথমে একের দাগের বলছে আরণ্যক, তো আরণ্যকটা কি হয়ে যাবে? এই আরণ্যক হয়ে যাবে বি, বেদের অংশ, ঠিক আছে? আমরা জানি যে বেদ হচ্ছে চারটা, তো বেদ যদি চারটা হয় এবং প্রতিটি বেদেরই কিন্তু আবার চারটা করে অংশ হয়। এই অংশগুলো হচ্ছে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এরকম করে চারটা করে অংশ হয়। তো আরণ্যক হচ্ছে বেদের একটা অংশ, তো অতএব একের হয়ে যাবে আমাদের বি। মিলাই নাও, একের বি কোথায় আছে? এখানে আছে একের সি, তো এটা হবে না। এখানে আছে একের সি, এটাও হবে না। তাহলে এখানে আছে কিন্তু একের বি, তাহলে এটা কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো বাকিগুলোও মিলাই নিই। তাহলে তারপরে কি বলছে দুইয়ের দাগের অথর্ববেদ। অথর্ববেদ মানে কি? অথর্ববেদ মানে হচ্ছে একটা বেদের প্রকার, ঠিক আছে? ঠিক আছে, অথর্ববেদ মানে হচ্ছে বেদের প্রকার। তাহলে আমরা জানি বেদ হচ্ছে চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এরকম করে বেদ হচ্ছে চারটি। এই চারটি বেদের মধ্যে থেকে অথর্ববেদ হচ্ছে একটা প্রকার। তো অতএব হয়ে যাবে দুইয়ের ডি। তাহলে দেখো দুইয়ের ডি এখানে মিলে যাচ্ছে কিন্তু, দুইয়ের ডি। তারপরে দেখো কি বলছে বেদানুগত। তো আমরা ভারতীয় দর্শনে দুটি মূলত সম্প্রদায় দেখতে পাই, একটা হচ্ছে বেদানুগত, একটা হচ্ছে বেদ স্বতন্ত্র। বেদানুগত দর্শন সম্প্রদায় মূলত দুটি, একটা হচ্ছে মীমাংসা আর একটা হচ্ছে বেদান্ত। তাহলে এখানে কিন্তু বেদান্ত দর্শন সম্প্রদায় নেই, আছে কি মীমাংসা। তো অতএব মীমাংসা দর্শন হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। তো অতএব তিনের হয়ে যাবে এখানে এ। তাহলে দেখো তিনের এ মিলে যাচ্ছে এখানে, দেখো তিনের এ। তারপরে কি বলছে, এবং একটা অপশনই বাকি আছে, সেটা হচ্ছে বেদ স্বতন্ত্র। আমরা জানি বেদ স্বতন্ত্র হচ্ছে কে? বেদ স্বতন্ত্র হচ্ছে ন্যায়। তো অতএব চারের হয়ে যাবে সি, তাহলে চারের সি হয়ে গেল। তাহলে আমাদের অপশন নম্বর এ হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট দেখা যাক। দেখো এখানে বলছে কি, ক স্তম্ভে বলছে আধ্যাত্মিক দুঃখ, ঠিক আছে? এই আধ্যাত্মিক দুঃখটা কি, কার দ্বারা আমরা আধ্যাত্মিক দুঃখ পাই? দেখো সাংখ্য দর্শন যখন আমরা পড়ি তখন কিন্তু মূলত তিন ধরনের দুঃখের সঙ্গে পরিচয় হই।
একটা হচ্ছে আধ্যাত্মিক দুঃখ, একটা হচ্ছে আদিভৌতিক দুঃখ, একটা হচ্ছে আদিদৈবিক দুঃখ, ঠিক আছে? তো আধ্যাত্মিক দুঃখ কোনটা? না, আধ্যাত্মিক দুঃখ বলতে বোঝানো হয়েছে শারীরিক এবং মানসিক দুঃখকে, ঠিক আছে? তো শারীরিক এবং মানসিক দুঃখ, কেননা শারীরিক মানসিক দুঃখ এই অপশানগুলোতে কিন্তু নেই, এখানে কেবলমাত্র আছে, অর্থাৎ বিতে। তো এই বিটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, কেননা এখানে শুধুমাত্র শারীরিক দেওয়া আছে, তো এখানে শারীরিক এবং মানসিক দুটোই হওয়া উচিত ছিল, তো শারীরিক দেওয়া আছে, তো এটাই আমাদের হবে সঠিক উত্তর। তো আধ্যাত্মিক দুঃখের সঙ্গে মিলে যায় বি, অর্থাৎ শারীরিক দুঃখ। তো অতএব একের বি হয়ে যাবে। তাহলে দেখো এখানে একের বি কোথায় আছে এই অপশানগুলোর মধ্যে থেকে, আমরা কিন্তু এখানে একের বি দেখতে পাচ্ছি। তাহলে চলো বাকিগুলো মিলে নিই ঠিক হচ্ছে কিনা। তারপর বলছে আদিভৌতিক দুঃখ। তাহলে আদিভৌতিক দুঃখ কোনটা? যে বাহ্যিক কারণের দ্বারা উৎপন্ন যে দুঃখ সেটাই হচ্ছে আদিভৌতিক দুঃখ। যেমন মানুষ, পশু, পক্ষী, কীট পতঙ্গ, এগুলোর দ্বারা যে দুঃখ সেগুলোই হচ্ছে আদি ভৌতিক দুঃখ। তাহলে দেখো এই যে দেখো দুইয়ের সঙ্গে মিলে যাচ্ছে এ, দুইয়ের সঙ্গে মিলে যাচ্ছে এ, তাহলে আদি ভৌতিকের সঙ্গে মিলে যাবে এ। তাহলে দেখো দুইয়ের এ কোথায় আছে? এই যে দেখো এখানে দুইয়ের এ আছে, ঠিক আছে? তো বাকিগুলো মেলাই। আদি দৈবিক দুঃখ তাহলে কোনটা? না, আদি দৈবিক দুঃখ হচ্ছে কোনো অপদেবতার দ্বারা উৎপন্ন যে দুঃখ সেগুলোই হচ্ছে আদি দৈবিক দুঃখ। যেমন হচ্ছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, উল্কাপাত, এগুলোর দ্বারা যে দুঃখ কষ্ট আমরা পাই সেটাই হচ্ছে আদি দৈবিক দুঃখ। তাহলে তিনের দাগের সঙ্গে মিলে যায় সি, তাহলে এখানে আমরা কিন্তু তিনের সি পাচ্ছি। তাহলে একটাই পড়ে আছে, সেটা হচ্ছে কি অবিদ্যা। এই অবিদ্যাটা হবে কি? এই অবিদ্যাটা হচ্ছে দুঃখের কারণ। তাহলে চারের হয়ে যাবে এখানে ডি, চারের হয়ে যাবে ডি। দেখো তাহলে আমাদের অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো এখানে ক স্তম্ভে কি বলছে এবং খ স্তম্ভে কি বলছে। ক স্তম্ভে বলছে প্রমাণ। তাহলে ভারতীয় দর্শনের যখন আমরা বৈশিষ্ট্য পড়ি তখন এই এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা পড়েছি, ঠিক আছে? তাহলে প্রমাণটা কি? না, আমরা জানি যে প্রমাণটা হচ্ছে যথার্থ জ্ঞানের প্রণালী, অর্থাৎ যে প্রণালীর দ্বারা আমরা যথার্থ জ্ঞান লাভ করি আমরা তাকেই আমরা বলে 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 থাকি কিন্তু প্রমাণ। তাহলে একের সি এর সঙ্গে মিলে যায়, ঠিক আছে? তারপরে বলছে প্রমা। প্রমাটা কি? প্রমাটা হচ্ছে প্রকৃষ্ট জ্ঞান, ঠিক আছে? অর্থাৎ প্রকৃত জ্ঞান, প্রকৃত জ্ঞানকেই আমরা প্রকৃষ্ট জ্ঞান বলতে পারি। তাহলে প্রকৃষ্ট জ্ঞান মানেই কিন্তু ভারতীয় দর্শনে প্রমা। তাহলে প্রমেয়টা কি? প্রমেয়টা হচ্ছে এক্ষেত্রে হয়ে যাবে, প্রমেয়টা হয়ে যাবে এখানে প্রকৃত জ্ঞানের বিষয়, অর্থাৎ প্রকৃষ্ট জ্ঞানের বিষয়, ঠিক আছে। একটাই পড়ে আছে, সেটা হচ্ছে প্রমাতা। তো যে ব্যক্তির জ্ঞান হয়, জ্ঞানকর্তাকেই কিন্তু আমরা বলি প্রমাতা ভারতীয় দর্শনে, ঠিক আছে। তাহলে একের হয়ে যাচ্ছে এখানে, একের হয়ে যাচ্ছে সি, দুইয়ের হয়ে যাচ্ছে ডি, এবং তিনের হয়ে যাচ্ছে এখানে এ, এবং চারের হয়ে যাচ্ছে এখানে বি, সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো, পরবর্তীতে নেক্সট কি বলছে দেখো, মহর্ষি গৌতম, মহর্ষি গৌতম, এই মহর্ষি গৌতম এখানে দেখো, দেখো দেওয়া আছে কতগুলো দার্শনিকের নেম নেম এবং এখানে দেওয়া আছে কতগুলো সূত্র বা গ্রন্থ। এই গ্রন্থগুলোর নাম আমরা কিন্তু পড়েছি, ঠিক আছে। তো মহর্ষি গৌতম কোন গ্রন্থ লিখেছেন এবং গঙ্গেশ উপাধ্যায় কোন গ্রন্থ লিখেছেন, পাতঞ্জলি মাধবাচার্য কোন গ্রন্থ লিখেছেন, সেটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে মহর্ষি গৌতম, তাহলে মহর্ষি গৌতম যদি আমরা দেখি তাহলে দেখব যে মহর্ষি গৌতম কিন্তু লিখেছেন ন্যায়সূত্র। কারণ এই ন্যায়সূত্রটা হচ্ছে আদি সূত্র, ঠিক আছে। অর্থাৎ মহর্ষি গৌতম হচ্ছে একজন প্রাচীন দার্শনিক, হুম, প্রাচীন ন্যায় দার্শনিক। আর এক্ষেত্রে গঙ্গেশ উপাধ্যায় হচ্ছে নব্য নৈয়ায়িক একজন, ঠিক আছে। তাহলে দুইয়ের সঙ্গে মিলে যায় কিন্তু এ, অর্থাৎ একের হয়ে যাচ্ছে বি। একের বি কোথায় আছে দেখো, এই যে একের বি এখানে আমরা দেখতে পাচ্ছি, আর দুইয়ের এ, এই যে দেখো দুইয়ের এ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তারপর তিনে কি বলছে পাতঞ্জল, পাতঞ্জল তাহলে কি হবে, পাতঞ্জল হয়ে যাবে এখানে যোগসূত্র, ঠিক আছে। যোগ দর্শনে আমরা পাতঞ্জলকে পাই। আচ্ছা, তারপরে একজনে পড়ে আছেন, উনি হচ্ছে মাধবাচার্য, তাহলে মাধবাচার্য হয়ে যাবে এখানে সর্বদর্শন সংগ্রহ, ঠিক আছে। তাহলে চারের হয়ে যাবে সি। দেখো এখানে আমরা চারের সি পাচ্ছি, তো অতএব আমাদের অপশন নম্বর ডি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট, এখানে দেখো কি বলছে, যোগাঙ্গ, ঠিক আছে। এই যোগাঙ্গ আমরা কিন্তু যোগ দর্শনে পড়েছি, ঠিক আছে। যোগ দর্শনে কিন্তু আমরা পড়েছি। যোগ দর্শনে আমরা এটা পড়েছি যে আত্মার উপলব্ধি মুক্তির কারণ, চিত্তকে শুদ্ধ ও মুক্ত করার জন্য যোগ দর্শনে যোগ সাধনা বা যোগাভ্যাস, যোগাভ্যাসের আটটি স্তরের আমরা কিন্তু উল্লেখ পাই।
এই আটটি স্তরকে আমরা একত্রে বলে রাখি যোগাঙ্গ। তাহলে এটা হচ্ছে যোগাঙ্গটা হচ্ছে কি, তাহলে এই যোগ দর্শনের সঙ্গে মিলে, তাহলে একের হয়ে যাচ্ছে সি। তাহলে দেখো একের সি কোথায় আছে, তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একের সি এখানে আছে, ঠিক আছে। বাকিগুলো মিলিয়ে নিই, তাহলে হচ্ছে কি আন্বেক্ষিকী, আন্বেক্ষিকী হচ্ছে কি, দেখো আন্বেক্ষিকী হচ্ছে ন্যায় দর্শনের আরেকটা নাম, ঠিক আছে। তাহলে হয়ে যাবে দুইয়ের হয়ে যাবে এ, তাহলে দেখো দুইয়ের এ, দুইয়ের এ মিলে যাচ্ছে। পুরুষ ও প্রকৃতি, এই যে দেখো পুরুষ ও প্রকৃতি আমরা কিন্তু সাংখ্য দর্শনে পড়েছি, হ্যাঁ, কারণ সাংখ্যরা হচ্ছে নিরীশ্বরবাদী। এই নিরীশ্বরবাদী হয়ে তারা হচ্ছে দুটি মূল তত্ত্বকে স্বীকার করেছেন, একটাকে বলছে পুরুষ আর একটাকে বলছে প্রকৃতি। তো অতএব তিনের দাগের উত্তর হবে বি। দেখো এখানে তিনের বি আমরা পাচ্ছি কিন্তু। তারপরে হচ্ছে একটাই পড়ে আছে, সেটা হচ্ছে চারু। এই চারু শব্দটা চার্বাক দর্শনের সঙ্গে মিলে, কেননা চার্বাক দর্শনে প্রতিষ্ঠাতা কে তা নিয়ে কিন্তু আমরা যথেষ্ট মতপার্থক্য দেখেছি। তো চারু হচ্ছে তার মতপার্থক্যের মধ্যে একটা। তো অতএব চারু হচ্ছে কি চার্বাক দর্শন, তাহলে চারের হয়ে যাবে ডি, ঠিক আছে। তাহলে এই যে চারের হয়ে যাচ্ছে এখানে ডি, তো অতএব অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, কারেক্ট অ্যান্সার। নেক্সট, নেক্সট কি বলছে, এটা তো হয়ে গেছে, হ্যাঁ। নেক্সট দেখো চার্বাক দর্শন, ক স্তম্ভে বলছে চার্বাক দর্শন। তো চার্বাক দর্শন হচ্ছে আমরা জানি, চার্বাক দর্শন হচ্ছে নাস্তিক দর্শন সম্প্রদায়, ঠিক আছে। এবং এই নাস্তিক দর্শনের মধ্যে থেকে এই চার্বাক দর্শন কিন্তু চরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায়, ঠিক আছে। তো চার্বাক হচ্ছে চরমপন্থী, এই যে চরমপন্থী নাস্তিক সম্প্রদায়। তাহলে একের হয়ে যাচ্ছে বি, তাহলে একের বি কোথায় আছে, একের বি আছে কিন্তু এখানে। জৈন দর্শন, জৈন দর্শনও নাস্তিক দর্শন সম্প্রদায়, কিন্তু জৈন দর্শন হয়ে যাবে নরমপন্থী, নরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায়, ঠিক আছে। তাহলে দুইয়ের হয়ে যাবে এখানে এ, ঠিক আছে, দুইয়ের হয়ে যাবে এ। তারপরে তিনের দাগে কি বলছে দেখো, বৌদ্ধ, বৌদ্ধ হচ্ছে তিনের হয়ে যাবে সি, কারণ বৌদ্ধরা হচ্ছে নরমপন্থী নাস্তিক সম্প্রদায়, ঠিক আছে, তিনের হয়ে যাবে সি। আর মীমাংসা দর্শন, মীমাংসা দর্শন এক্ষেত্রে আমরা পাবো কিন্তু আস্তিক দর্শন সম্প্রদায়, তাহলে চারের হয়ে যাবে এখানে ডি। তো অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট হ্যাঁ, এই কয়েকটা। তো আজকের ক্লাস এতটুকুই। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই পাশে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আশা করি তোমাদের অনেক সমস্যার সমাধান হবে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই, টাটা।